মানুষকে চমকে ধমকে একটাও ভোট পাবে না। এই অভিষেক দাদা প্রত্যেক জায়গায় জায়গায় জুলুম করছে, আমাদের রাস্তা দিচ্ছে না, গাড়ি আটকাচ্ছে, আমাদের দলের অবশ্য আমাদের উপরে অত্যাচার জুলুম করছে।
আপনি বলছেন অভিষেককে হারাবো, অভিষেক বলছেন নওশাদকে হারাবো ছাব্বিশে, কি বলবেন?
দেখুন, ও হচ্ছে একটা তোলাবাজ, তোলাবাজ।
জোশ দেখুন দর্শক,
বাংলা মানুষের উপরে জুলুম করে, মা বোনেরা ধর্ষণ হচ্ছে, ও চোর।
আসতে বাধার মুখে পড়তেছে।
আমার ভাইজান আসবে নওশাদ সিদ্দিকী, আমার ভাইজান নওশাদ সিদ্দিকী আসবে, পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
চোর সরকার হারাতে হবে।
চোর সরকার
চোর অভিষেক চোর, পশ্চিম বাংলা থেকে চোর সরকার হারানো দরকার।
আপনারা তো মানুষের উপকার করছে, আপনারা বলছেন চোর।
এত উপকার করছে তাহলে লোককে মারবে কেন? এত উপকার যখন করছে লোককে মারবে কেন? গাড়ি কেন আটকাবে? এত আমাদের গাড়ি আটকায় মারধরও করছে ডায়মন্ড হারবারে, তাও আসবো আমরা, জীবন দিতে আজই আছি ভাইজানের তারে।
আপনাদের কি গাড়ি আটকিয়েছে? তা সত্ত্বেও আপনারা আসলেন।
একেবারেই দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে গাড়ি আটকানোর অভিযোগ করছেন।
সেখানকার মানুষ কিন্তু আসলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ডাকে, সেখান থেকে ছাব্বিশে কড়া বার্তা দিচ্ছেন অভিষেক ব্যানার্জিকে। সেই দৃশ্য আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি।
আরেকজন ধরো, আরেকজন ধরো। একেবারে দেখতে পাচ্ছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি।
কি বলবেন, কি বলবেন?
কোথা থেকে আসছে অভিষেক ব্যানার্জির? একেবারেই ডায়মন্ড হারবার থেকে আসছে মানুষ। দেখুন দর্শক,
একেবারে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ এবং আইএসএফ কর্মীরা একেবারে তার শেয়ারে ঢল নেমেছে। সেই দৃশ্য আপনাদের দেখাবো। অভিষেক ব্যানার্জিকে কিন্তু একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন। অভিষেক ব্যানার্জি বলেছিল ভাঙড় হারাবো নওশাদকে, তারপরে ক্ষিপ্ত আইএসএফ কর্মীরা নেতারা তারা শুনবো কোথায় আসছেন।
ঘোরো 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 ঘোরো।
ভাঙড়কে হারাতে পারবে না। ভাঙড় কেন, সারা বাংলা জুড়ে নওশাদ সিদ্দিকের যে ঝান্ডা সারা ভাঙড় জুড়ে এবং সারা পশ্চিম বাংলা জুড়ে আন্দোলন হবে। ভাঙড় কেন, মমতা ব্যানার্জির বাপ আসলেও ভাঙড়কে হারাতে পারবে না।
নওশাদের উপরে এত টার্গেট কেন তৃণমূলে?
নওশাদ সিদ্দিক গরিব অসহায়ের কথা বলে। নওশাদ সিদ্দিক এমন একটা ব্যক্তি, নওশাদ সিদ্দিক এমন একটা আইডিওলজি, সারা বাংলা জুড়ে গরিব অসহায়ের কথা বলে, হিন্দু মুসলমানের কথা বলে। তাই নওশাদ সিদ্দিককে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে এই বাংলার।
কোথা থেকে আসছেন?
আমি বাদুড়িয়া থেকে আসছি।
আপনাদের কি বাধার মুখে পড়তে হয়েছে?
বাধা তো অনেক বাধা সৃষ্টি করেছে পুলিশ প্রশাসন, আমাদেরকে এমনভাবে হেনস্থা করেছে, প্রত্যেকটা রাস্তায় বলছে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, এরকমভাবে আমাদেরকে পুলিশ প্রশাসন সব দিক থেকে ঘুরিয়েছে।
তারপরে কি হলো?
তারপরে আমরা আমাদের নির্দেশ, আমাদের ভাইজানের নির্দেশ যে আমরা শান্তশিষ্টভাবে আমাদের পথ, যে পথে আমরা আসতে চলেছি আজকে শহীদ মিনার ময়দান, সেই শহীদ মিনার আমরা সুস্থভাবে আসতে পেরেছি।
এসআইআর হেয়ারিং আপনার কি পড়েছিল?
এসআইআরে হিয়ারিং পড়েনি। আমার গ্রামে বিশেষ করে মানুষের অনেক সংশোধনের জন্য এসেছে, কিন্তু তৃণমূলীর বন্ধুরা যারা আছেন তারা বলছেন যে এসআইআর সংশোধনের জন্য আসছে বিএলওর কাছে, কিন্তু তৃণমূলের বন্ধুরা বলছে আপনার হিয়ারিং এসেছে, এই বলে মুসলিমদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, তাতে যাতে মমতা ব্যানার্জির খুশি সুস্থভাবে নির্বাচনটা পার করতে পারে এবং মুসলিমদেরকে নিজের কোলে তুলতে পারে, সেই প্রক্রিয়া মমতা ব্যানার্জি এবং বিজেপি চক্রান্ত চালাচ্ছে।
ছাব্বিশে কাকে চাইছেন?
ছাব্বিশে আমরা ভাইজানকে চাইছি।
কোনো বাধার মুখে পড়তে হয়েছে?
না, আমাদের কোনো বাধা হয়নি।
আমার দেখলাম হাড়োয়া বিধানসভায় বারবার একেবারে ব্যানার খোলা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, বারবার আমাদের আপনার কুলটি অঞ্চলে বাধা দিচ্ছে, মারধর করছে, যা শুনছিলাম ফোনে ফোনে।
ছাব্বিশে কাকে চাইবেন?
ছাব্বিশ আমাদের ভাইজান ছাড়া আর কেটা করবে?
রাজ্য সরকারকে চাইছেন না?
না না, ওর শুধু তাহলে লাভ জন্য যা চেয়েছি।
কি বলবেন না, কোথা থেকে এসছেন?
ভাঙড় ভাঙড়।
কে শওকত মোল্লা বাধার মুখে পড়তে হয়নি?
ডায়মন্ড হারবার থেকে আমাদের সাধারণ মানুষের উপরে যা এই রাজ্য সরকার অযথ কেন্দ্র সরকার আমাদের উপরে জুলুম অত্যাচার করছে, আমরা সেই কারণে এই সরকারকে আমরা আর চাই না। আমাদের প্রিয় ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকীকে চাই। আইএসএফ
তৃণমূলকে কি এবার ছাব্বিশে হটাবেন?
হতে দেবো, এরা হুমকি ধুমকি।
দেখতে পাচ্ছেন যে একে একে মিছিল ঢুকছে, একেবারে নওশাদ সিদ্দিকীর যে অধিকার সমাবেশ, প্রচুর পরিমাণে মিছিল।
অধিকার সমাবেশের
দেখুন দর্শক, একেবারে মিছিল দেখুন।
ভাইজান এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, মা বোনেরা তোমার সাথে আছে।
কি বলবেন, কি বলবেন, কোথা থেকে আসছেন?
আজকে আমরা ডায়মন্ড হারবার থেকে আসছি।
আপনার লড়াই আপনাকে লড়ে নিতে হবে, আমার লড়াই আমাদেরকে লড়ে নিতে হবে। তাই ওদের কথা, মমতা ব্যানার্জির কথাই ভরসা করে লাভ হবে না, আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে ইমিডিয়েট যে পঞ্চায়েতে পারিবারিক রেজিস্টার যে সার্টিফিকেট আছে সেইগুলো যাদের নামে হিয়ারিং এসছে তার hearing already supreme court order দিয়েছে, যাদেরকে হিয়ারিং ইস্যু করা হচ্ছে তাদের লিস্ট কি করো, পাবলিশ করো। সেই লিস্ট দেখে দেখে পঞ্চায়েতে পাবলিশ করার কথা বলা হয়েছে, প্রতিটা পঞ্চায়েতে সেই লিস্ট দেখে পাবলিশ করে আমাকে পাবলিশ যেটা হবে আমার বাড়িতে কাগজ পৌঁছে দেওয়া হোক। এই আওয়াজটা আমরা তুলবো তো নাকি গো? তুলতে হবে তো নাকি? ঝিম মেরে গেলে হবে? আর পাঁচ মিনিট বলবো, অসুবিধা আছে? আর এনার্জি আছে? কাদের এনার্জি আছে আরেকবার দেখি তো। এনার্জি আছে তো? এনার্জি আছে তো? ফুল এনার্জি আছে? আর পাঁচ মিনিট বলবো। মমতা ব্যানার্জি এই মুহূর্তে পশ্চিমবাংলার মুসলমানদেরকে সব থেকে বড় যে অভিশাপটা দিয়েছে তার নাম হচ্ছে ওবিসি নতুন সার্টিফিকেট। মমতা ব্যানার্জি প্রতিনিয়ত, সরি তার দল বা শ্রেণী প্রতিনিয়ত মুসলমান দলিত আদিবাসীদেরকে এক একটা করে অভিশাপ উপহার দেয়। তাই মুসলমান এখন সব থেকে বড় অভিশাপ যেটা পেয়েছে সেটার নাম হচ্ছে ওবিসি সার্টিফিকেট। এই ওবিসি সার্টিফিকেট নামটা আসতে থাকবে, ছিঁড়ে ফেলে দেওয়া, বাড়িতে রেখে দেওয়া আর সার্টিফিকেট রাখা একই হবে। কারণ এ কলে কৌশলে মুসলমানদের শুধু নাম কাস্তে সার্টিফিকেটটা রাখতে চাইছে। যেভাবে মেসিকে দেখতে আসলো, টিকিট কাটলো, বাড়িতে ঢুকলো, তারপরে কি হলো, সোজা স্টেডিয়ামে ঢুকলো, মেসিকে দেখতে পেল না। আপনার হাতে সার্টিফিকেট থাকবে, ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, রিটেনে পাস করবেন, ভাইভাতে গিয়ে ভাইভার পরে যখন লিস্ট বার হবে আপনি সংরক্ষিত কোটায় আর চাকরি পাবেন না। এই গেড়াকলটা মমতা ব্যানার্জি সরকার করেছে, তৃণমূলের সরকার করেছে। তাই আপনাদের বলবো, এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আমাদের লড়াই ফেক এসটি এসসি সার্টিফিকেটের বিরুদ্ধে। প্রকৃত যিনি দলিত সে চাকরি পাচ্ছে না, প্রকৃত যিনি আদিবাসী সে চাকরি পাচ্ছে না, প্রকৃত যে অনগ্রসর শ্রেণীর মুসলমান সে চাকরি পাচ্ছে না। এর বিরুদ্ধে আমাদের লড়াই। যারা প্রকৃত অর্থে চাকরির প্রয়োজন, উচ্চ শিক্ষায় সংরক্ষণের প্রয়োজন, তাদেরকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। তাই আপনাদের বার্তা দিচ্ছি, আপনারা যদি আমাদের সুযোগ দেন আমরা নিয়ে আসবো। তবে একটা কথা বলি, মমতা ব্যানার্জি বিশ্বাস হচ্ছে না আমার, তিনি এসআইআর এর বিরুদ্ধে সত্যিকারের লড়াই করবেন। বাসন্তীতে হিয়ারিং এর পরে এমনি আপনার রিসিপ্ট দিচ্ছিল না, আমাদের কর্মীরা গিয়ে আন্দোলন করে রিসিপ্ট যখন দেওয়ালো, তার কিছুক্ষণের মধ্যে পুলিশকে পাঠিয়ে তৃণমূলের নেতা এসে আমাদের কর্মীদের ওখান থেকে সরিয়ে দিল। এটা মানে কি? রিসিপ্ট দেওয়া তো ভালো কথা, তারপরে খবর পেলাম আর রিসিপ্ট দিচ্ছে না। তাহলে এই যে চক্রান্ত বিজেপি করছে, সেই চক্রান্তের সাথে কিন্তু তৃণমূল একই ভাবে যুক্ত আছে। তাই এই চক্রান্তের জবাব আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়া দিতে হবে। গতকালকে দেখছিলাম সিপিএম এর এক সিনিয়র লিডারের মেরে মুখ টুক ফাটিয়ে দিয়েছে। অভিযোগটা কি, তার অপরাধটা কি? যে এসআইআর এর নামে যে অহেতুক নাগরিক হয়রানি হচ্ছে, এর বন্ধের জন্য ডেপুটেশন দিতে গিয়েছিল। তাহলে নাগরিক হয়রানি বন্ধের জন্য ডেপুটেশন দিলে যদি অহেতুক পেরেশানি করে, এই তৃণমূল যদি আক্রমণ করে, প্রকৃত অর্থে তৃণমূল কি এর বিরুদ্ধে আছে? আজকের প্রোগ্রাম আমরা এবার একদম শেষের দিকে এসেছি, শেষের দিকে এসেছি, আমরা শেষ করব। শেষ করতে হওয়ার আগে আপনারা আস্তে আস্তে বিদায় নেন, যেতে যেতে মাইকের আওয়াজ পাবেন। আর।